আপনি কি জানেন কেন পানিতে কিছুক্ষণ হাত রাখলে এমন ভাঁজ দেখা যায়, কিংবা কিছু কিছু মুহূর্তে কেন শরীরের লোম দাঁড়িয়ে যায়? সর্বোপরি বাচ্চারা কান্না করলে কেন তাদের চোখ দিয়ে পানি বের হয় না, অথবা কেন আমাদের আঙ্গুলের নখে এমন সাদা দাগ দেখা যায়? এমন কিছু অজানা রহস্য নিয়ে আজকের এই ভিডিও। তবে ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। নাম্বার 10, আপনারা হয়তো কিছু মানুষের নখে এমন সাদা দাগ লক্ষ্য করেছেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন এমন দাগ হয়? মূলত নখের মধ্যে সাদা দাগগুলি আয়রন, ক্যালসিয়াম ও খনিজের অভাবে হয়ে থাকে। আমাদের শরীর ও মনের সংযোগ এতটাই শক্তিশালী যে আমাদের শরীরে কোথাও কোনো রোগ হলে কিংবা পুষ্টির অভাব হলে তার লক্ষণগুলো আমাদের শরীরে দেখা যায়, তাতে করে পরবর্তীতে আমরা চিকিৎসা নিতে পারি। নাম্বার 9, 1989 সালে the American Journal of Public হেলথে প্রকাশিত একটি জরিপ অনুসারে যারা বাম হাতে কাজ করে থাকে তারা 9 মাস পিছিয়ে থাকে তাদের থেকে যা ডান হাতে কাজ করে থাকে। এর মূল কারণ পৃথিবীর অধিকাংশ জিনিস ডান হাতিদের জন্য তৈরি করা হয়, যার কারণে বামহাতি মানুষের জীবনযাপনে প্রচুর সমস্যা হয় এবং বামহাতি মানুষদের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। নাম্বার 8, আপনি হয়তো জানেন মস্তিষ্ক আমাদের পুরো শরীরকে নিয়ন্ত্রণ করে, কিন্তু আপনি কি জানেন অপারেশনের সময় এই মস্তিষ্কের অর্ধেককে আলাদা করে রাখা যেতে পারে? এবং মজার ব্যাপার হলো এতে আমাদের মস্তিষ্কের উপর কোনো প্রভাব পড়বে না। তাছাড়া আমাদের মস্তিষ্ক 40 বছর পর্যন্ত বৃদ্ধি পেতে থাকে। নাম্বার 7, আপনি কি কখনো ভেবে দেখেছেন ক্যান্সারে আক্রান্ত রোগীদের চুল কেন কাটা হয়? ক্যান্সার চিকিৎসার জন্য মূলত কিমোথেরাপি ইউজ করা হয়। এর পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে চুল অটোমেটিক ঝরে পড়ে যায়। যাই হোক, একজন সুস্থ মানুষের চুল প্রতিদিন প্রায় 0.03 সেন্টিমিটার পর্যন্ত বৃদ্ধি পায়। নাম্বার 6, আমাদের বেঁচে থাকার জন্য খাদ্য অপরিহার্য, কিন্তু আপনি জানেন আমাদের সারা জীবনে কতটা খাবার খেয়ে থাকি? বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী একজন সুস্থ মানুষ 70 বছর পর্যন্ত 30,000 কেজি খাবার খেয়ে থাকেন। নাম্বার 5, একটি শিশু যখন জন্ম নেয় তখন প্রচুর পরিমাণে কান্না করে, কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন শিশুদের কান্নায় চোখ দিয়ে কোনো পানি বের হয় না। এর কারণ হলো বাচ্চাদের অশ্রুদানি তখন বিকশিত হয়। আপনি কি জানেন মানুষের নাক এবং কান মৃত্যু পর্যন্ত বাড়তে থাকে এবং এর কারণে বয়সের সাথে সাথে চেহারার পরিবর্তন হয়। নাম্বার 4, আপনি হয়তো লক্ষ্য করেছেন দীর্ঘক্ষণ পানিতে থাকলে হাত বা পায়ে এমন অদ্ভুত ভাঁজ দেখা যায়, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেনই বা এমন হয়? ইউকে ইউনিভার্সিটিতে একদল গবেষণা করে বলেন এই ভাঁজগুলো কোনো কিছু ধরে রাখার জন্য খুব দরকারি এবং এই ভাঁজগুলো না থাকলে কোনো কিছু ধরে রাখা সম্ভব না। নাম্বার 3, কিছু কিছু মুহূর্তে আমাদের শরীরের লোম দাঁড়িয়ে যায়। কোনো ভয়ঙ্কর পরিস্থিতি কিংবা উত্তেজিত অবস্থায় শরীরের লোম হঠাৎ করে দাঁড়িয়ে যায়। এই সমস্ত পরিস্থিতিতে অ্যান্ড্রোলিন নামক হরমোন নিঃসৃত হয়। কেউ যদি দুশ্চিন্তাগ্রস্ত কিংবা নার্ভাস হয়ে থাকেন তখন এই হরমোন নিঃসৃত হয় এবং এই হরমোন যখন হঠাৎ করে খুব বেশি নিঃসৃত হয় তখনই আমাদের শরীর লোম হুট করে দাঁড়িয়ে যায়। নাম্বার 2, ঠোঁট আমাদের পুরো শরীরের সবচেয়ে বেশি সংবেদনশীল অঙ্গ। ঠোঁটের পেছনে ম্যাসেটার নামক একটি পেশি থাকে যা খাবার চিবাতে সাহায্য করে এবং এই পেশি এতটাই শক্তিশালী যে এর সাহায্যে 90 কেজি পর্যন্ত ওজন আমরা তুলতে পারি। নাম্বার 1, হিউম্যান হার্ট একটি শক্তিশালী অর্গান। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অবিরাম ভাবেই কাজ করে যাচ্ছে এই হিউম্যান হার্ট। পুরুষদের চেয়ে মহিলাদের হিউম্যান হার্ট সবচেয়ে বেশি হৃদস্পন্দন হয়। হিউম্যান হার্ট একদিনে 9000 লিটার রক্ত পাম্প করে এবং এতটাই চাপ প্রয়োগ করে চাইলে আমাদের রক্তকে 30 ফুট উপরে ফেলতে পারে। হিউম্যান হার্ট মিনিটে 72 বার এবং একদিনে প্রায় 1 লক্ষ বার হৃদস্পন্দন করে, যাকে আমরা হৃদস্পন্দন বলি। আমাদের এই হার্ট একবার স্পন্দনে প্রায় 70 মিলিলিটার রক্ত প্রবাহিত করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলে লাইক এবং কমেন্ট করে রাখবেন এবং সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবেন।